প্রথমে আপনাদেরকে একটা মুদি দোকানে নিব সৌদি আরবে। আমি নামটা দেখা দিচ্ছি যে মুদি দোকানের নামটা, এটা রিয়াদের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন বিন ম্যানকুশ রিয়াদের ভিতরে আছে। এখানে একটা জিনসিং পাউডার পাওয়া যায়। তারপরে আমি আপনাদেরকে ফার্মেসি নিয়ে যাব, ফার্মেসিরগুলো দেখাবো। জিনসিং ক্যাপসুল পাউডার দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জিনসিং পাউডার, এটা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন দশ গ্রাম এটা জিনসিং পাউডার লেখা আছে, দেখতে পাচ্ছেন ফর্টি নাইন রিয়াল, দেখতে পাচ্ছেন। তো আমি অন্যগুলো দেখাবো, এখন শুরু করতেছি, চলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি ভালো আছেন প্রবাসী ভাই বোনেরা। আপনারা অনেক ভাই কমেন্ট করতেছেন যে ভাই জিনসিংয়ের ক্যাপসুল পাউডারটা কোথায় পাওয়া যাবে সেটা যদি একটু দেখাইতেন, তা আমি আপনাদেরকে সেটা দেখাবো। চলুন শুরু করি। আমি প্রথমে একটা ফার্মেসিতে যাব, আলদাওয়া ফার্মেসি ও নাদি ফার্মেসিতে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন আলদাওয়া ফার্মেসি, আরেকটা নাদি ফার্মেসি। গিয়ে আরবিতে কিভাবে বলবেন, আরবিতে বলবে হলো জিনসিং ক্যাপসুল, বোদরা জিনসিং, জিনসিং হাবুব জিনসিং, এগুলো বললে ওরা বুঝে যাবে। তো চলুন দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পাওয়ার রেড জিনসিং, এটাকে আরবিতে বলে বোদরাত জিনসিং, মানে পাউডার। এটা দেখতে পাচ্ছেন, এটা বিশটা প্যাকেট থাকে, পানিতে গুলে খাওয়ার জন্য ডাক্তারের পরামর্শে খাবেন আপনারা। দেখতে পাচ্ছেন red Korean ginseng drink with pomegranate, দেখতে পাচ্ছেন। এটা একটু দামটা একটু বেশি, আপনি অ্যাভেলেবেল ফার্মেসিতে পাবেন, নাদি ফার্মেসি, দাওয়া ফার্মেসি। আপনার দেখাতে পাচ্ছি three hundred forty five Riyal, তিনশো পঞ্চাশ পাঁচ পাঁচচল্লিশ রিয়াল। তারপর আছে হলো জিনসিং ক্যাপসুল, এটা ওয়ান থাউজেন্ড এমজি, এক হাজার এমজি। এটা দেখতে পাচ্ছেন ginseng capsule one thousand ginseng, এর দামটা হলো সেভেন্টি নাইন রিয়াল, উনাশি রিয়াল। তারপর আছে আরেকটা হলো ফাইভ হান্ড্রেড এমজি, ডাক্তার পরামর্শ করে খাবেন, কতবার খাবার ওরা ডাক্তাররাই বলে দিবে। দেখতে পাচ্ছেন কোরিয়ান জিনসিং, এটা ফাইভ হান্ড্রেড এমজি, পাঁচশো এমজি, দামটা হলো দেখতে পাচ্ছেন সিক্সটি ফাইভ রিয়াল, দেখতে পাচ্ছেন। তারপর আছে হলো জিনসিনা প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন ক্যাপসুল, এটা সিক্সটি ফাইভ রিয়াল লেখা আছে, কত এমজি সব কিছু এখানে লেখা আছে, কিভাবে খাবেন সব কিছু ডাক্তার পরামর্শে খাওয়ার চেষ্টা করবেন আপনারা। ডাক্তারকে বলবেন যে কিভাবে খাবো, ডাক্তার বুঝিয়ে বলবে যে কিভাবে খাবেন, বুঝতে পারছেন। তারপর আরেকটা আছে হলো জিনসিনা G one hundred fifteen capsule, এটা তিরিশটা ক্যাপসুল থাকে, দামটা একটু কম, টোয়েন্টি এইট রিয়াল, দেখতে পাচ্ছেন। যে কোনো ফার্মেসিতে পাবেন এগুলো সবগুলাই। তা আশা করি বুঝতে পারছেন, অনেক কমেন্ট করছেন আপনারা। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।